এই যে পুরান জামা কাপড় পরে ঈদ করতো, বা বাড়ি থেকে ফোন দিত, "কিরে ভাই ভালো আছিস নি?" বা মা ফোন দিত, "বাবা কেমন আছস, ঈদ করছিস তুই, সামনে খাইছিস?" আসলে না খাইও বলতো কি হ্যাঁ খাইছি, কিন্তু খাইতে পাইতো না, অনেক কষ্ট পাইতো, কি মানে টাকা নাই, কিছু নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এমন এক ভাইয়ের সাথে কথা বলবো, যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফুটাতে দিন রাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সেই সব নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন, কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেই। আর হ্যাঁ, আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান like, comment, share দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার বাড়ি চাঁদপুর, থানা কচুয়া। আমার নাম নুর আলম। আমি যার মারফতে গেছিলাম, দালালের মারফতে গেছিলাম। দালাল বাড়ি হইছে কচুয়া, কান্দিরপাড়, ফালগিরি, ফালগিরির সাথে কান্দিরপাড়। তো সে আমারে বলছিল কি, কোম্পানির ভিসা কইয়া নিছিল আমারে, কফি শপের কথা কইয়া নিছিল, আমার থেকে প্রায় 5 লাখ টাকা নিছিল। 5 লাখ টাকা নিয়ে আমার ওইখানে কফি শপের কোনো ভিসা দেয়নি। আমারে বলছে কি, কফি শপের ভিসা দিয়ে কবি নিছে। তারপরে আমার কি বলছিল, আমারে ঘুরে গেলে আমারে প্রায় 1 মাস মতন ঘুরাইছে, ঘুরে তারপরে আমারে 3 মাসের আকামা দিছে। 3 মাসের আকামা দেওয়ার পরে আমারে কি করলো, ছাইড়া দিছে। ছাইড়া দিয়ে একটা সাপ্লাই আন্ডারে দিছিল, ওইখানে আমি কাজ করছিলাম। ওইখানে কাজ করার পর আমি টাকা পাইছি, 6 মাস কাজ করছি, 3 মাসের টাকা পাইছি, 3 মাস পাইনি। পরে আমি 7,000 রিয়াল পামো, 7,000 রিয়াল আমাকে দেয়নি। কে ওই যে দালাল আছে, দালাল মারফতে কাজ করছিলাম, ওই দালাল আমাকে দেয়নি। যাক, দালাল ওইখান থেকে আমার আরেকটা নাম ফাটাইছিল, ওইখানে একটা কোম্পানিতে ফাটাইছিল, সৌদি কোম্পানিতে। ওইখানে 3 মাস কাজ করলাম। 3 মাস কাজ করার পরে আমারে 1 মাসের স্যালারি দিছে, আর 2 মাসের স্যালারি দেয় না। ওইখানে পামো 3600 রিয়াল। মোট টোটাল প্রায় 10-12 হাজার রিয়াল পামো, এগুলো আমার দেয়নি। যাক, ওইখানে অনেক টাকা মার খেয়েছি, কী কমু আর। আশা করি সৌদি আরব যারা যাইতেছে, আমি মনে করি যাওয়াটা তাদের ভুল। সৌদি আরব অবস্থা খুবই খারাপ, কাজ নাই। আমি আসছিলাম প্রায় 27 মাস আসছিলাম, 27 মাসে 8 মাস কাজ করছি আমি, আর বাকিটা আমি ঘুমাইছি, শুয়ে আছিলাম, কোনো কাম নাই, কাজ নাই, আর খানা দানা অনেক কষ্ট পাইছি। আর যে কোম্পানিতে গেছিলাম, ওই যে কোম্পানি দালালে পাঠাইছিল আমার, ওই কোম্পানিতে আমি গেছিলাম। আমি ওইখানে সকালবেলা একটা রুটি খেতাম, ওই রুটি খেয়ে সারাদিন আমি ঘুমাইতাম। আমার লগে অনেকে আসিল কান্দির পাড়ের, ওই যে দালাল নিছে, অনেকেই আসিল আমার সাথে কান্দির পাড়ের। তো তারাও একটা কবুজ খেত, সারাদিন উপাস থাকতো, খানা দানা খাইতে পাইতো না, কোম্পানি খানা দিত না, কিছু দিত না। যাক, ওইখান থেকে নিজেরটা নিজে নিজে সেটেল হয়ে বাড়িছি। বাড়ি 2-4-6 মাস কাজ করছি, কাজ করে আমি তো অবৈধ ছিলাম, আকামা ছিল না। আকামা না করার কারণে আমারে পুলিশে ধরে ফাটাই দিছে। তো আসলে আমি বলতেছি কি, যারা সৌদি আরব যাইতে চায় তারা আমি মনে করি সৌদি আরব না যাইলে অনেকটা ভালো। কেন অন্যান্য রাষ্ট্র যাক, সৌদি আরব ভালো না, তেমন ভালো না। দালাল মারফতে যাইলে অনেকটা ক্ষতি, ঠিক আছে? দালালে বলি নেই কোম্পানি বিষয়, কিন্তু ওইখানে নিয়ে কী করে, 3 মাসের আকামা দেয়, 3 মাসের আকামা দিয়ে ছাড়িয়ে দেয়, কিন্তু কিচ্ছু করে না। বলতে আর ধমক দেয়, উল্টা ধমক দেয়, বাড়ি দিলে যাগি, কিছু করতে হলে পারিস, মানে এরকম অনেক কিছু বলে, ঠিক আছে? তো আসলে যারা সৌদি আরব যান তারা যাইয়েন না, না যাইলে আমি মনে করি অনেক ভালো, ঠিক আছে? আমি নিজেরটা নিজে কাজ সেটেল করলাম, কাজ করছি, আমি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছিলাম, অনেক কষ্টের কাজ, 10 ঘন্টা ডিউটি, এরপরে অনেক কষ্ট, এমন কষ্ট, অনেক হার্ড, অনেক কষ্ট পাইছি। আসলে অনেক কষ্ট করে আমি কি করবো, কাজ নাই, একদিন করলে 10 দিন বই থাকা লাগে, 10 দিন পরে একদিন করলে আবার 4 দিন নাই, এরকম মানে অবস্থা আছিল। তো আমি আসলে 27 মাস আছিলাম, 8 মাস কাজ করছি। তো আপনারা হয়তো বুঝবেন কীরকম কাজ করছি আমি। আর অনেক কষ্টের কাজ, সৌদি আরব অনেক কষ্টের কাজ। তো আসলে আমি কি কইম, শেখ হাসিনার কাছে এটাই আবেদন, যারা এই যে প্রবাসীরা আছে তাদের দিকে মানে একটু চাইতো, ইয়ে করতো, খেয়াল রাখতো, ঠিক আছে? শেখ হাসিনা কিছু করতে পারলে পারে, তবে কিন্তু শেখ হাসিনা করতেছে না, করলে আমার মনে হয় অনেকটা ভালো হতো, ঠিক আছে? যারা সৌদি আরব যায় না, আমি মনে করি সৌদি আরব অসুস্থ থাকে, তাদের মানে অসুস্থ হলে তাদের মানে পক্ষে সম্ভব না ডাক্তার দেখানো। ডাক্তার দেখাতে চাইলেও প্রায় অনেক টাকা লাগে। কেন? ইন্স্যুরেন্স নাই, কিছু নাই, যারা অবৈধ, ঠিক আছে? দালাল নিয়ে ওই যে 3 মাসের আকামা ছাড়ি দেয়, আর কিছু করতে পারে না। আর তার মানে সৌদি আরব আকামা করতে হইলেও প্রায় 3 লাখ 4 লাখ টাকা লাগে একটা আকামা করতে হইলেও বছরে, ঠিক আছে? তো কারোর পক্ষে সম্ভব না, যারা নতুন যায় তাদের পক্ষে সম্ভব না। তারা এমনি তো 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আইয়ে, কেমনে 3 লাখ দিয়ে 4 লাখ টাকা দিয়ে আকামা করবো? তাদের পক্ষে কোনো সম্ভব না আকামাটা করান, ঠিক আছে? এরপর অসুস্থ হয়ে গেলে ডাক্তারের কাছে যাইবো যে এরকম কোনো ইয়ে না, অনেক কষ্ট। আর ঈদ তো আইলে ঈদের সময় বাড়ির মধ্যে মা বাবা ভাই বোন যা সবারই মিস করতে হয়, অনেক কষ্ট করতে হয়। ঈদ কি প্রবাসীর লাগে ঈদ আছে? প্রবাসীর লাগে কোনো ঈদ নাই। এই যে পুরান জামা কাপড় পরে ঈদ করতো, বা বাড়ি থেকে ফোন দিত, কিরে ভাই ভালো আছিস নি, বা মা ফোন দিত বাবা কেমন আছিস, ঈদ করছিস তুই সামনে খাইছিস, আসলে না খাইও বলতো কি হ্যাঁ খাইছি, কিন্তু খাইতে পাইতো না, অনেক কষ্ট পাইতো, কি মানে টাকা নাই কিছু নাই, বহুত কষ্ট পাই।
আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান like, comment, share দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।